How do you feel today?
I feel awesome.
এই
I feel awesome.
Awesome, তোমার অনেক ভালো লাগে। You feeling good?
Yes.
ছুটে আসছে একটি, ছুটে আসছে একটি ঢেউ, ছুটে আসছে, ছুটে আসছে, দেখুন দেখুন, এসে এই লাগলো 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 লাগলো। প্রশান্ত মহাসাগরের পাড়ে বনি আমিন তার তিরাশিতম দেশ এই সামোয়ায় আজ আসলো। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি এই সেই প্রশান্ত মহাসাগরের জলরাশির পাশেই। আমি সবসময় মনে করি যে আমি এসেছি শূন্য হাতে, চলে যাব শূন্য হাতে, কিন্তু আল্লাহর কাছে একটাই নিয়ত, হে আল্লাহ, আমাকে তুমি সেই রকম তৌফিক দান করিও যে প্রতি বছর আমি অন্তত একজন আমার সর্বসাকুল্যে আমার খরচে আমার খরচে একজন মাথায় মাল আছে, শিক্ষা আছে, পারিবারিক শিক্ষা আছে, এই রকম একজন মানুষকে প্রতি বছর বিদেশে যাওয়ার এবং তাকে ব্লগার হিসাবে সাহায্য করার সেই তৌফিক তুমি আল্লাহ আমাকে দিও। একটা বিষয় আপনাদের বলে রাখি, একজন ব্লগার সৃষ্টি করার জন্যে কোটি কোটি টাকা খরচ করতে হয় না, কয়েক হাজার ডলার খরচ করলেই আমি একজন ব্লগারকে আমি তৈরি করতে পারি বা তাকে সাথে নিয়ে সফর সঙ্গী হিসেবে আমি এইভাবে বিশ্ব ঘুরতে পারি। এক বছরে একজন ব্লগারকে স্পন্সর করে যদি আমি দুই তিনটা দেশে নিয়ে যাই, তাতেই সে শিখে যাবে কিভাবে বিদেশ ঘুরতে হয়, কিভাবে এই জগৎকে চিনতে হয়। তবে একটা বিষয় হচ্ছে যে আমার কাছে আসার জন্যে বা আমার সফর সঙ্গী হওয়ার জন্যে সেই লোক তার ফেসবুক প্রোফাইল পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হবে। ফেসবুক প্রোফাইল দিয়েই প্রমাণ হবে সেই লোক বনি আমিনের স্পন্সরে সেই সফরসঙ্গী হতে পারে কি না। কোনো রকম বায়োডাটা, কোনো রকম ছবি কিচ্ছুই লাগবে না। আমি এই সামোয়া দ্বীপের প্রশান্ত মহাসাগরের পাড় থেকে বলে যাচ্ছি, যে ব্যক্তি পারিবারিক শিক্ষায় শিক্ষিত এবং যার মাথায় মাল আছে, বনি আমিন সেই লোককেই স্পন্সর করবে। এইভাবে এইভাবে বিশ্ব ঘোরার সুযোগ বনি আমিন করে দেবে। অবশ্য আমি না, আল্লাহ করে দেবে, আল্লাহ করবে, আমি হচ্ছি শুধুমাত্র মাধ্যম। তবে যেই ব্যক্তি ইন্টারেস্টেড, যিনি আমার কাছে আসতে চাইছেন, তার ফেসবুক প্রোফাইল, তার নাম, সঠিক নাম এবং ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট আমার ইমেইলে পাঠিয়ে দেবেন এবং আমার টিম যারা আছে ওরা ঘেঁটে ঘেঁটে খুঁটে খুঁটে আপনি কি ধরনের লোক, কেমন লোক, সেই বিষয়ে তারাই বের করবে। প্রিয় বন্ধুরা, আমি আবার বলে রাখছি, আমি এসেছি শূন্য হাতেই, যাব শূন্য হাতে। আজ আমার তিরাশিতম দেশ এই সামোয়া দ্বীপের প্রশান্ত মহাসাগরের পাড় থেকে আমি বলে যাচ্ছি, ফেসবুক প্রোফাইল দিয়েই একটি লোককে যাচাই করা হবে পুঙ্খানুপুঙ্খভাবে। আপনার কোনো ছবি দরকার নেই, কোনো বায়োডাটা দরকার নেই, কিচ্ছু দরকার নেই। শুধু বলবেন যে আমি অমুক, আপনার টিম মেম্বাররা আমার ফেসবুক প্রোফাইল দেখে আমাকে যাচাই করুন। আর যাদের ফেসবুক প্রোফাইল পাওয়ার পরেও যারা আমাদের কাছ থেকে রেসপন্স পাননি, তারা ধরেই নেবেন হয় আমরা এখনও তার প্রোফাইল দেখা শেষ করিনি, অথবা তিনি আমাদের পছন্দের নয়, অথবা তিনি আমাদের কাছে আসার মতো সেই ক্রাইটেরিয়া, সেই যোগ্যতা তার নেই। প্রিয় বন্ধুরা, আবার বলে রাখছি, আমি বনি আমিন। আমি এই জগৎ ছেড়ে যাওয়ার আগে আমার হাতে ধরে আমি কিছু পর্যটক, আমি কিছু পরিব্রাজক সৃষ্টি করে যাব ইনশাল্লাহুল আজিম। অতীতে আমি সফর সঙ্গী করেছিলাম, কারো ফেসবুক প্রোফাইল না দেখেই সাদামাটা ইন্টারভিউ এবং বায়োডাটা দেখে এবং ছবি দেখেই করেছিলাম, কিন্তু না, এই বছর থেকে সেই আইডিয়াটা চেঞ্জ হয়ে গেছে। সম্পূর্ণ রকম তার ফেসবুক প্রোফাইল, তার গত তিন চার বছরের সব কিছু ঘেঁটে দেখার পরেই তাকে মনোনীত করা হবে। আজ তাহলে ছাড়ি, আমি বনি আমিন আছি উপুলু আইল্যান্ডের একেবারেই শেষ এক প্রান্তে, প্রশান্ত মহাসাগরের পাড়ে। This is Boni Amin from Upolu Island, Samoa, the Pacific. Thank you. Thank you very much. Bye-bye.